হাত তুলে হবে। রেডি? তোমাদের গ্রামে পুজো দেখতে এসেছি গো, এই আসরে গান গাইতে এসেছি। তোমাদের গ্রামে পুজো দেখতে এসেছি গো, এই আসরে গান গাইতে এসেছি। তোমাদের গ্রামে পুজো দেখতে এসেছি গো, এই আসরে গান আমি গাইতে এসেছি। সবাই মিলে। এভরিবডি, তালে তালে, क्या बात! তালে তালে, সবাই মিলে একসাথে। বাবা। সবাই মিলে একসাথে। তালে তালে। কি হলো? দাদা ভাই, এই গ্রামে আসবে কত আত্মীয় স্বজন। আরে পুজো শেষ হলে চলে যাবে গো তখন, পুজো শেষ হলে চলে যাবে গো তখন। সবাই মিলে। এই গ্রামে আসবে কত আত্মীয় স্বজন। আরে পুজো শেষ হলে চলে যাবে গো তখন, পুজো শেষ হলে চলে যাবে গো তখন। অধম নয়ন বলে ও দিদি ভাই, অধম নয়ন বলে ও দিদি ভাই। সত্যি, এই হরিনাম শেষ হয়ে গেলে সবাই নিজের নিজের বাড়ি চলে যাবে, যে যে কুটুম এসে সব নিজের বাড়ি চলে যাবে।
হোয়াটসঅ্যাপে, নাম্বার তাকে দিয়েছি। 16 পেরিয়ে গেছি আমি যে, 16 পেরিয়ে গেছি, 16 পেরিয়ে গেছি আমি যে, 16 পেরিয়ে গেছি।
क्या बात! शाबाश, चलो।
গোলাপ ফুল তোর হাতে ধরা দিব রে, তোকে আমি মনের রাজা করে দিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরা দিব রে, তোকে আমি মনে রাজা করে নিব রে। আমি তোর দিবানি, তুই আমার দিবানা। আমি তোর দিবানি, তুই আমার দিবানা। তোর লাগে জীবন দিব রে, গোলাপ ফুল তোর হাতে ধরা দিব রে, তোকে আমি মনে রাজা করে নিব রে। গোলাপ ফুল তোর হাতে ধরা দিব রে, তোকে আমি মনে রাজা করে নিব রে।
কোথায় দিদি ভাইরা সামনে কি হলো? অনেক রাত হয়েছে বলে ঘুম পাচ্ছে। সকালবেলায় উঠে ভাবি, আরে পয়সা পয়সা করো না। ওরে, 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 আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি। ওরে, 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 আমার মন ময়ূরী, আমার জীবনে শুধু তুই জরুরি।
আরে, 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 ওরে মন ময়ূরী, আমার হয়ে জীবনে তুই। কোথায় কি জাদু, আমিও তাই মধু, দিন যখন তুই মধু।
আচ্ছা, আমি শুধু গাইবো, আমার গলায় ব্যথা করছে।